আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা আসলে এই ভিডিও দেখে বুঝতে পারছেন আসলে আমরা এখানে কেন দাঁড়িয়েছি। আমাদের এখানে একটি পুরস্কার রাখা হয়েছে আমাদের ঈগল এজেন্সী দশ বছর পূর্তি উপলক্ষে raffel drow যে বিজয়ী হয়েছেন, আমাদের দ্বিতীয় পুরস্কার ছিল ফ্রিজ। আজকে সেই সম্মানিত ক্লায়েন্ট আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা আসলে তার কাছে আমরা তাদের যে কাঙ্ক্ষিত যে পুরস্কারটা আছে এটা আসলে তার কাছে বুঝিয়ে দেওয়ার জন্য কিন্তু আজকে মূলত আমরা এখানে দাঁড়িয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের যতগুলো পুরস্কার যত ক্লায়েন্ট আমাদের পেয়েছেন ঢাকার বাহির থেকে অথবা ঢাকার ভিতর থেকে, এক এক করে আমরা ঠিক এভাবেই তাদের কাছে প্রোডাক্টগুলো পৌঁছে দিব, আমাদের উপহারগুলো তাদের কাছে দিয়ে দিব। তো আমরা এখন এই মুহূর্তে আমাদের যে ক্লায়েন্ট আছে তার মুখ থেকে আমাদের প্রোডাক্ট সম্পর্কে এবং আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে, আমাদের সার্ভিস সম্পর্কে কিছু জানতে চাবো।
আসসালামু আলাইকুম। না, আপনাদের প্রোডাক্ট খুব সুন্দর, খুব ভালো প্রোডাক্ট। আমরা এগুলা তো নিয়ে যাচ্ছি, প্রায় ছয়তলার কাজ চলতে সম্পূর্ণ এই জায়গাতে মাল নেওয়া ইগল থেকে।
আপনার বাসার যে টাইলস এবং হচ্ছে স্যানিটারি প্রোডাক্টগুলো আমরা দিয়েছি, সেই প্রোডাক্টের গুণগত মানগুলো কিরকম পেয়েছেন?
খুব ভালো, খুব ভালো,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদের যে কমিটমেন্ট, আলহামদুলিল্লাহ আমরা যে কমিটমেন্ট আপনাদেরকে দিয়েছি, যে ধরনের প্রোডাক্টগুলো আমরা দিয়েছি, এগুলো পেয়ে আপনার ফ্যামিলি সবাই আনন্দ কিনা?
অনেক খুশি।
আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ। তো আসলে আমরা দ্বিতীয় পুরস্কার ফ্রিজ তাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এর পাশাপাশি তারা আরেকটি টোকেনের মাধ্যমে আরেকটি পুরস্কার পেয়েছে, যেটা পুরস্কার নাম্বার আঠারো। সেই পুরস্কারটি হস্তান্তর করছেন আমাদের ঈগল এজেন্সির সম্মানিত ওনার জনাব আব্দুর রাকিব সাহেব। আমরা তার মুখ থেকে একটু কথা শুনতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কাস্টমার ভাই দুইটা পুরস্কার পাইছে, আমি তার হাতে তুলে দিতে পারি, আমি অনানন্দিত। আর আমাদের এদিকে সবাই আছে, আমাদের ঈগল এজেন্সি যতগুলো পুরস্কার যতগুলো কাস্টমার পাইছে আমার আমরা সবাই বাসায় পৌঁছায় দেওয়ার চেষ্টা করতেছি কুরিয়ার মাধ্যমে। আর যারা আমাদের কাস্টমার আয় নিয়ে দেয় নিয়ে যায় ওদের আমরা আমাদের এইভাবে দিয়া দিতেছি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ সবাইকে। আসলে এই পুরস্কারটি আমরা আমাদের সম্মানিত যে কাস্টমার তাদের কাছে হস্তান্তর করতে পেরে আমরা আসলে গর্বিত। ঈগল এজেন্সী সবসময় কথা এবং কাজ মিল রাখার চেষ্টা করে। আজকে তার প্রতিশ্রুতিতেই আমরা কাস্টমারদেরকে এভাবেই তাদের যে কাঙ্ক্ষিত উপহারগুলো সেগুলো পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করেছেন, বিভিন্ন ধরনের টোকেনের মাধ্যমে পুরস্কার পেয়েছেন, তাদেরকে বলবো আমাদের শোরুমে এসে আপনারা পুরস্কারগুলো বুঝে নিতে চাইলে নিতে পারেন, অথবা আপনাদের যে কাঙ্ক্ষিত যে জায়গাগুলো আছে, যেমন ঢাকার বাহির থেকে যদি আপনারা প্রোডাক্টগুলো রিসিভ করতে চান, আমরা স্টেড ফাস্ট বা বিভিন্ন ধরনের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের পুরস্কারগুলো পৌঁছে দিব। তো সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ঈগল এজেন্সিতে। এই কথা বলে এখানে এই ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।